নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে বন্ধুরা দেখাবো অসাধারণ উপায়ে তোমাদেরকে আমি ক্ষীরকদম বানিয়ে বাড়িতে কিভাবে দোকানের মতো সুস্বাদু ক্ষীরকদম বানানো যায় সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আর এই মিষ্টিটা কিন্তু মুখে দিলে একেবারেই গলে যাবে বন্ধুরা, অসাধারণ অমৃত স্বাদের আজকের ক্ষীরকদম রেসিপিটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি সকলেরই খুবই ভালো লাগবে। আর যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, একটু সাপোর্ট করো। তো চলো এরপর রেসিপিটা আমরা শুরু করি। দেখো বন্ধুরা, প্রথমেই আমি নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা হচ্ছে কিন্তু প্রধান উপকরণ আমাদের ক্ষীরকদম রেসিপিটা বানানোর জন্য। তো মোটামুটি বড় চামচে তিন চামচের মতো আমি গুঁড়ো দুধ নিয়ে নিলাম। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম ময়দা। ময়দা বন্ধুরা আমি এখানে মোটামুটি এক চামচের মতো দিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি বেকিং পাউডার, দিয়ে দিলাম ঘি। এরপর সব উপকরণগুলোকে একসাথে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। ঘিটা মোটামুটি তোমরা বড় চামচে দু থেকে তিন চামচ দেবে যেন এটা মাখা যায়। তারপর এটাকে মাখতে হবে খুব ভালোভাবে। এরপর দেখো বন্ধুরা, আমি বড় চামচে তিন থেকে চার চামচ কিন্তু দুধ দিয়ে দিলাম। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এটা একটা ডো তৈরি করে নিয়েছি দেখো বন্ধুরা। এরপর গোল গোল করে ছোট ছোট মিষ্টির আকারে আমি এটা গড়ে নেব। ছোট ছোট করে কিন্তু তৈরি করতে হবে মিষ্টিগুলো। তো বন্ধুরা দেখো ছোট ছোট মিষ্টির আকারে তৈরি করে নিয়েছি, আরও একটা তৈরি করে নিচ্ছি। এই দেখো এইভাবে সবগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা মিষ্টিগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তেলে ভেজে নেব। তো দেখো একটা একটা করে মিষ্টি আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা মিষ্টিগুলো লাল লাল হয়ে এসছে, আমি উল্টে নিয়েছি। ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলেই কিন্তু আমি এগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুরা মিষ্টিগুলো হয়ে গেছে, এরপর আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিলাম। এখানে দুধটা আমি গরম হতে দিয়েছি। আর এইদিকে দেখো চিনির শিরা বসিয়ে দিয়েছি, জল, চিনি আর এলাচ দিয়ে। এই দেখো মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। এটা একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। এরপর কিন্তু গরম চিনির শিরার মধ্যে মিষ্টিগুলোকে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা একটা একটা করে সব মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। কিছুক্ষণ এটা ফুটিয়ে নেবো, মোটামুটি দু থেকে তিন মিনিট ফুটিয়ে এটাকে নামিয়ে নেব।
এদিকে এটা হতে হতে এদিকে দুধটা কিন্তু গরম হয়ে এসছে বন্ধুরা। এরপর এর মধ্যে আমি গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। এই দেখো দেখো মিষ্টিগুলোকে রস থেকে আমি তুলে নিয়েছি। এরপর বন্ধুরা ওটা একটা ডো তৈরি করে নিয়েছিলাম আমি গুঁড়ো দুধ আর লিকুইড দুধ দিয়ে। এরপরে ডোটার মধ্যে আমি এই রস ভরা মিষ্টিগুলোকে দিয়ে দিয়েছি গোল করে, তারপর কেটে নিয়েছি বন্ধুরা মাঝ থেকে। আর ওপর থেকে সামান্য আমি ফুড কালার দিয়ে দিয়েছি। এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো ফুড কালারটা, আর চাইলে নাও দিতে পারো। তো বন্ধুরা দেখো তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি ক্ষীরকদম। কত সহজেই কিন্তু বানিয়ে নিলাম রেসিপিটা বন্ধুরা। তোমাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবে। আর দেখো বন্ধুরা প্রত্যেকটা ক্ষীরকদম কিন্তু দেখতে অসাধারণ হয়েছে। আর এই ক্ষীরকদমটা তোমরা যদি একবার বানিয়ে খাও তোমরা কিন্তু বারবার খেতে পারবে, খুবই ভালো লাগবে তোমাদের। তোমাদের কিন্তু ক্ষীরকদম খাওয়ার জন্য আর বাজারে যেতে হবে না। তো আমার অনুরোধে রেসিপিটা প্লিজ তোমরা একবার বাড়িতে ট্রাই করো। আর যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। ভালো থেকো।